আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPad এর সবচেয়ে এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ এক্স ওয়ান carbon এবং এক্স ওয়ান yoga, এই দুইটা মডেল নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন মডেলের এবং বিভিন্ন কনফিগারেশনের আছে। সব ভিজিট করে এগুলো কিন্তু দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। তবে আজকে specially X one Yoga Core i five eight gen ষোলো পাঁচশো বারো, X one Yoga Core i five eight gen যেটা এইট জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, এই ল্যাপটপের দুইটা নিয়ে আমরা কম বেশি আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এক্স ওয়ান carbon নিয়ে কথা বলবো। আমরা ফার্স্ট টাইম ল্যাপটপটা দেখে নেব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং। আমরা যতটুকু জানি Lenovo এক্স ওয়ান এর কিন্তু একটা জেনারেশন থাকে, যেটা পিছনে লেখা থাকে। এখানে মেনশন করা আছে X one Carbon seven generation, মানে এটার বডিটা হচ্ছে সেভেন জেনারেশন আর কনফিগারেশনটা একটু ডিফারেন্ট থাকে। আমরা কনফিগারেশনটা একটু দেখে নিব। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমি একটু কিবোর্ড পার্টটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম নিট অ্যান্ড ক্লিন। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই। কনফিগারেশন হিসেবে আছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর। আমি প্রসেসরের মডেল এবং ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রসেসরের মডেল, দেখতে পাচ্ছেন Core i five eight gen eight two six five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point six zero gigahertz থেকে turbo boost technology four point four zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড, টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম একুশশো তেত্রিশ। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। পাশাপাশি আপনারা পাবেন এসএসডি হিসেবে পাচ্ছেন মাইক্রনের M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। Wifi six one six zero এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের U H D six two zero four G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, সবকিছু এখানে মেনশন করা আছে। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটটি ডিগ্রি। আর ল্যাপটপগুলো কিন্তু একদম সুপার স্লিম, আলট্রা স্লিম যেটাকে আমরা বলি, ক্যারি করার জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, যেটা প্রাইভেসি মোড অন অফ করে আপনারা চাইলে ল্যাপটপটা ইউজ করতে পারবেন বা ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস। আদার্স ফ্যাসিলিটিস হিসেবে fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, joystick button, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটার কিবোর্ডটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, একদম fresh condition. Key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, যেটা আগেই দেখিয়েছি। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time license copy. Port facility হিসেবে ইউএসবি পোর্ট, ল্যাপটপের পাওয়ার বাটন হচ্ছে সাইডে এবং অপোজিট সাইডে দুইটা Type C Thunderbolt multi functional port, U S B port, H D M I port, headphone Jack. তো এক কেজি একশো গ্রাম বা তার একটু কম বেশি ওয়েট হবে এই ল্যাপটপটাতে। আর এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এখন আসা যাক এই ল্যাপটপটা আসলে কাদের জন্য। এই ল্যাপটপটা হচ্ছে যারা অফিস পারপাস ল্যাপটপ ক্যারি করেন অথবা স্টুডেন্ট পারপাস ল্যাপটপটা ক্যারি করে ইউজ করতে হয় তাদের জন্য খুবই কমফোর্টেবল। তবে বেস্ট হয় অফিস পারপাস ইউজ, কারণ তারা হচ্ছে ল্যাপটপ ক্যারি করেন এবং বিভিন্ন মেইল আদান প্রদান, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই জাতীয় কাজ করার জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। এর পাশাপাশি আমরা রেখেছি এক্স ওয়ান yoga, এটা হচ্ছে কোর I five এর এইট জেন। তো এক্স ওয়ান ইয়োগার আমরা জেনটা একটু দেখিয়ে দেই আপনাদেরকে। দেখুন, মেনশন করা আছে third generation X one Yoga carbon fibre দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আসুন ল্যাপটপের লুকিং এবং কনফিগারেশনটা আমরা জেনে নেই। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কালার করা থাকে, ফ্রন্ট সাইড কালার করা থাকতে পারে, আপনারা দেখে শুনে পারচেজ করবেন। আমরা কিন্তু একদম রিয়েল কালার বা অরিজিনাল কালার অবস্থায় নিয়ে আসছি। আর এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। খুব ক্লোজলি আমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং ল্যাপটপের যদি ব্যাক সাইড লুকিংটা দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। তো আসুন এই ল্যাপটপেরও আমি কনফিগারেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা fully touch screen laptop, three sixty degree convertible. একে একে আমরা কনফিগারেশনটা জেনে নিচ্ছি। Eight three five zero you, যেটা কোর I ফাইভের eight gen, one point seven থেকে turbo boost technology, four point something হবে, ফোর কোর আট থ্রেড, টোটাল সাত এমবি হচ্ছে ক্যাশ মেমোরি, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, একুশশো তেত্রিশ বাসের। এটাতেও আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে পাঁচশো বারো G B M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়ারলেস, যেটা হচ্ছে ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে six two zero eight G B ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। ফ্রন্ট সাইডে আমরা প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা দেখতে পাচ্ছি, প্রাইভেসি অন অফ করে ল্যাপ ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি পাবেন ফেস আইডি ক্যামেরা। আর ল্যাপটপটার ডিসপ্লে হিসাবে চোদ্দ ইঞ্চি full H D I P S matte display এবং গ্লোসি ডিসপ্লে, দুইটা ভেরিয়েন্ট আছে। ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন এবং টাচ স্ক্রিনের সাথে আমরা কিন্তু একটা একটা পেন টেকনোলজি আছে, এখানে পেনটা রাখা আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। এবং পেনের টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই চমৎকার একটা পেন, এটা কিন্তু এই ল্যাপটপের সাথে অলরেডি ইনক্লুড আছে। এখানে পেনটা চার্জ দেওয়া যাবে, অটোমেটিক্যালি চার্জ হয় যখন ল্যাপটপের ভিতরে পেনটা থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস। বাকি ফ্যাসিলিটিসগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, fingerprint sensor, eighty percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad. আর ল্যাপটপের ডিসপ্লেটাকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবো। যারা ট্যাব এবং ল্যাপটপের ফ্যাসিলিটি চাচ্ছেন, অনেক স্টুডেন্ট আছেন যারা রাতের বেলা পড়াশোনা করে উইকিপিডিয়ার মাধ্যমে, যারা মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, প্রচুর পড়ালেখা করতে হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। I protected glass, খুবই চমৎকার কন্ডিশন।
পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ইউএসবি পোর্ট, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। অপোজিট পাশে power button, H D M I port, U S B port, headphone Jack, আর ল্যাপটপটার পেনটা রাখার জন্য যে স্লটটা থাকে তো সেটা আছে। তো এই ল্যাপটপটাও দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। প্রাইসটা কিসের জন্য কম হয় আমরা বেসিক কিছু জিনিস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে যে কিবোর্ডটা আছে, এই কিবোর্ডটা লেকার করা থাকে, হালকা নখ দিয়ে আঁচড় দিবেন, যদি কিবোর্ডটায় দাগ পড়ে যায় তাহলে মনে করতে হবে এটা কিবোর্ডটা কালার করা। আর ফ্রন্ট সাইডটা আসলে এভাবে বোঝা যায় না যে কালার করা আছে কি নাই, তবে খুব এক্সপার্ট টেকনিশিয়ান যদি হয়ে থাকেন তারা হয়তো বুঝতে পারবেন। বাট আমাদের প্রত্যেকটা laptop original colour, real colour, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। X one Yoga, X one Carbon আমাদের কাছে আর কি কি আছে আমরা একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে X one carbon generation eight, যেটাকে বডি জেনারেশন আমরা বলি। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। এর পাশাপাশি X one carbon generation nine, এখানে মেনশন করা আছে বডি জেনারেশন নাইন। এইটা আমাদের কাছে Core i seven eleven generation, ষোলো G B RAM, one T B S S D, touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে আরো একটা আছে X one carbon generation nine, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, যেটা ইন্টেলের ইভো সার্টিফাইড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই ল্যাপটপগুলোরও যদি আপনাদের প্রয়োজন হয় বা পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক্স ওয়ান ইয়োগার কি কি ভেরিয়েন্ট আছে? X one Yoga gen six, Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটারও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এবং X one Yoga gen five, যেটা হচ্ছে Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible. এবং X one Yoga gen three, যেটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, X one Yoga নিয়ে একটা মোটামুটি বেসিক ইনফরমেশন দেওয়ার ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।